আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন, হাজী মোহাম্মদ মোবারক হোসেন মোবারক হোসেন। আমার ভাড়াটা একজন, আমি ভাড়া দিছি এক এক মাস দশ দিন হয়েছে। তখন ওনার নাম হলো মোহাম্মদ, বাবার নাম হলো ফজল হক, থানা গফরগাঁও। বাসা বউ নিয়ে আওয়ার কথা ছিল, বউ তার মা লইয়া কিছুদিন থাকছে, তারপরে তার মা চলে যায়, পরে তার ফ্যামিলি আসে না, পরে তার লগে যে ভাড়াইটা আমার অভিযোগ জানাইতেছে যে যে অত্যাচার বলতেছে, ইভটিজিং করতেছে। আমি নিজেও চোখে দেখি দু তিনজন দিলে পরে তার জন্য তার লগে আমার কথা কাটাকাটি হয়। হওয়ার পরে পরের দিন বেশি পাগলামি করতেছে, অত্যাচার করছে বিভিন্ন মেয়ে মেয়ে ঘরে। পরে আমি আমার ঘরে তালা মারা দেওয়ার জন্য পরে রাত্রে দল বল নিয়ে আইয়া রাতে দুটার সময় ডাইকে না ভালোভাবে আমার বাড়ি শুরু করছে, মাথার মধ্যে বাড়ি দিছে, এই হাতে অনেকখানি ফাটছে। হ্যাঁ, ফাটছে মোহাম্মদ,
কে মারছে?
দেখেন তো এই মাথাটা পুরো নয় গেছে।
এই যে
কয়টা সিলি লাগছে
সিলি লাগছে দশ বারোটা মতো।
পরে?
পরে এই আমার সিলি ইয়াও আনপার দিলাম, মারি লাগবো এই রাস্তা যাইবেন। পরে আমরা ঘুরে আইছি, পরে সিয়াসি গাড়িও ভাঙছে।
কে কে ছিল ওটার মধ্যে যখন ওরা মারধর?
হ্যাঁ,
কে কে ছিল আপনার যখন মারধর করছিল? কে কে ছিল?
ওনা আছিল মোহাম্মদ আছিল, আর তার অঙ্গ সঙ্গ লোক আছিল।
এগুলি কি আপনি চিনেন?
আমি পরে নাম শুনছি একজন নাম সাইফুল।
পরে
পরে আমি তাইছি বলছি, আমার আমি জগ জগম হয়েছি।
মোহাম্মদ সাইফুল এরা কি করে?
সাইফুল হলো ছাত্রলীগ, হ্যাঁ আমলিগ, ওই এরা এই কাম করছে, তারাই উস্কাই দিছে। আর লগে আর লোকজন আছে চিনতে পারিনি।
অনেক মারধর করছে না?
হ্যাঁ, এই যে হাতের মধ্যে যাইতে এখান থেকে কাটটা করে সিলি মিলি খুলে দিই।
খোলা থাকে।
এই
রক্ত।
এই দেখেন।